আমি গ্রিন পার্টির একজন শ্রমিক সংগঠনের নেতা। আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সকল বিচ্ছেদ ভুলে গিয়ে সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে গ্রিন পার্টিতে যোগদান করার আহ্বান জানাচ্ছি। আমি একজন গ্রিন সংগঠনের শ্রমিক সংগঠনের সাধারণ নেতা হিসাবে আপনাদেরকে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই গ্রিন পার্টিতে যোগ। আমার নাম মোহাম্মদ আপন ইসলাম, ঢাকা মহানগর উত্তর। গ্রিন পার্টির আমাদের সভাপতি মোহাম্মদ রাজু খান, রাজু আহমেদ খানের দল সবসময় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে গেছে। তাই আমরা এই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।